বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই আট শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি পঁচিশ ফিটের একটি রাস্তা, রাস্তার পাশেই রয়েছে আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, নৌবাহিনী হাউজিং প্রকল্প। এই সরকারি পঁচিশ ফিটের রাস্তাটি সরাসরি আমাদের বিরুলিয়া আকরান সাভারের মেইন রোড থেকে খনিজনগর মহল্লা নৌবাহিনী হাউজিং প্রকল্প এবং এদিক দিয়ে ইস্টার্ন হাউজিং কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই সরকারি পঁচিশ ফিটের রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে চোদ্দ ফিটের একটি রাস্তা সরাসরি প্লটে চলে গেছে। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপরে আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটি ডিমার্কেশন করা রয়েছে। এই চোদ্দ ফিটের রাস্তার পাশেই রয়েছে একটি মসজিদ। এই মসজিদের পাশ দিয়ে একটি বারো ফিটের সরকারি রাস্তা সরকারি পঁচিশ ফিটের মেন রোডে অ্যাড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে মসজিদ এবং এই যে দিক দিয়ে চোদ্দ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই চোদ্দ ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে একটি বারো ফিটের রাস্তা চলে গেছে। সুতরাং এই দুই রাস্তার কর্নারে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানার বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর গ্রামে নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে জমিটির সীমানা, চারিপাশে এই জমিটির বাউন্ডারি করা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। আশেপাশে অসংখ্য বহুতল ভবন, ঘনবসতি বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে এবং জমিটির পাশেই রয়েছে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, যার কারণে এখানে তুলনামূলকভাবে বাসা বাড়ার চাহিদাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি এবং জমিটির সামনে রয়েছে প্রশস্ত চোদ্দ ফিটের রাস্তা এবং জমিটির সাইড দিয়ে একটি বারো ফিটের রাস্তা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের খনিজনগর গ্রামে অর্থাৎ নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আট শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি, একদম মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে রুচি সম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র পাঁচ লক্ষ টাকা। প্রতি শতাংশ মাত্র পাঁচ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।